হয় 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 হয়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের এখন নিয়ে যাব চরগ্রামের একটি বিশাল মাহফিলে। আপনাদের দেখানোর চেষ্টা করব চরগ্রাম মাহফিলের সর্বশেষ পরিস্থিতি এবং মনোরম পরিবেশ। চলুন ঘুরে আসি বাগেরহাট চরগ্রাম থেকে।
الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
وقال تعالى: بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. وقال تعالى: وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. قال النبي الأمين صلى الله عليه وسلم: لو كنت آمر أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها، أو كما قال عليه الصلاة والسلام. মুসলমান সবে এক হয়ে যাও, ওয়াহির আলোকে জীবন গড়াও। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন গড়াও। রসুল করিমকে নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। উত্তম নেতা ছিলেন আবু বকর, তারপর নেতা হলেন হযরত ওমর। ওটের পৃষ্ঠে রেখে চাকর, ওটের পৃষ্ঠে রেখে চাকর, নেতা হয়ে রশি টানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন গড়াও। রসুল করিমকে নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। গহনার ভিতর শ্রেষ্ঠ স্বর্ণ, ধর্মের ভিতর ইসলাম ধর্ম।
লোহার বর্ম গায়ে পরে, লোহার বর্ম গায়ে পরে, দাওয়াত জিহাদ চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। মুসলমান সব এক হয়ে যাও, ওয়াহির আলোকে জীবন গড়াও, রসুল করিমকে নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। লিল্লাহে তাকবীর। হবে না, আরো আওয়াজ তুলতে হবে। তাকবীরের ওই হুঙ্কারে হাতের অস্ত্র যায় পড়ে, তাকবীরের ওই হুঙ্কারে হাতের অস্ত্র যায় পড়ে, রোম এরিয়া ইরাক ইরান ভাঙল লৌহদ্বার, এবার আল্লাহু আকবার ধ্বনি কর রে সবাই কর, লিল্লাহে তাকবীর। এরপরও কিন্তু আশানুরূপ হয় নাই। আর ঘুমায় না নয়ন মেলিয়া, আর ঘুমায় না নয়ন মেলিয়া অলসতার জালে, এমনি করে সব কিছু তোর চলে গেল রসাতলে। অলস্য জড়তা কর পরিহার, জাগো দেখি একবার, সময় ভীষণ কঠিন এখন, হে মুসলিম হুশিয়ার হুশিয়ার। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। মোহতারাম সভাপতি, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, যবনিকার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধাস্পদিনী ও স্নেহাশিস মা ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকর গুজার হচ্ছি, যিনি তার অপার অনুগ্রহ দিয়ে, তার বিশেষ দয়া দিয়ে আজকের এই রহমানি জলসায় আমাদেরকে আসার জন্য, বসার জন্য, বলার এবং শোনার জন্য তৌফিক দান করেছেন, কবুল করেছেন। যিনি এই বিশাল মুসলিম অধ্যুষিত এলাকা থেকে, সর্বোপরি আহলে হাদিস এক অধ্যুষিত এলাকা থেকে বাছাই করে আমাকে আপনাকে এই জলসার জন্য কবুল করেছেন। আমরা অবশ্যই এই সময়ে অনেক অনেক খুশি, ঠিক কিনা বলেন?
তো বান্দা যখন আল্লাহর নিয়ামত পায়, আল্লাহর মদত পায়, আল্লাহর করুণা রহমত দয়া পায়, তখন সে আল্লাহকে ধন্যবাদ জানাতে হয়। সে লক্ষ্যে আমরা হাজার হাজার মাইল অনেক দূরে অবস্থান করছি। আর শাজিমের মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে সমস্বরে বীর বিক্রমের মতো একবার আওয়াজ তুলি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বান্দা যদি আল্লাহকে শুকরিয়া জানায়, ধন্যবাদ দেয়, বান্দার প্রতি আল্লাহ বড় খুশি হয় এবং বান্দাকে দুনিয়াতে যে নিয়ামতের জন্য বান্দা শুকরিয়া আদায় করলো, এই নিয়ামতটা আরো বাড়াইয়া দেন। এটা খাদ্য হোক, পানীয় হোক, বান্দার জীবনে তার ইম্পর্টেন্ট সময় ব্যয় করে কিছু সময় ইবাদতের সুযোগও পেয়ে এলো, তবুও যদি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা লাযিদান্নাকুম।
যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় চরগ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
পাতলা টেলিভিশন লাগানো আছে, ড্রয়িং রুমে বসে বসে খালি এটা সেটা যা আছে সব এগুলি দেখবে। এই দেখা অবস্থায় সন্তান মায়ের পেট থেকে বেরিয়ে আসবে, তার আসর, তার তাসির, তার চরিত্র কেমন হবে, যা দেখছে এগুলি তার ব্রেনের ভিতরে সব ঢুকতেছে, সব এগুলি ঢুকতেছে। সূরাতুল ইখলাস পড়তে 3 মিনিট সময় লাগে না, আদ্যপান্ত 6200 আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
প্রধান অতিথি আমাদের মাঝে চলে এসেছেন আমাদের আজকের আকাঙ্ক্ষিত শায়েখ শফিকুল ইসলাম বিপ্লবী আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আমি মোহতারামকে তার আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।